আগামী ন তারিখ বেলা তিনটের সময় কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত একটি মিছিলের আহ্বান জানানো হয় কলকাতার ছাত্র সমাজ থেকে শুরু করে nurse, পড়ুয়া সকলের তরফ থেকে। বৃহস্পতিবার ফিলোসফিক্যাল সোসাইটি কলেজ স্ট্রিটের একটি হলে সাংবাদিক সম্মেলন করে জানান তারা। এর পাশাপাশি আগামী ন তারিখ রাত্রি নটার সময় ন মিনিটের জন্য সারা কলকাতায় রাস্তা স্টাভ করারও আহ্বান জানান তারা। কলকাতা বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ছাত্র সংগঠনের পাশাপাশি তিন প্রধান ফুটবল প্রেমীদেরও উপস্থিত ছিল এই সাংবাদিক সম্মেলনে।
এই চোদ্দটা দাবি আদায় হওয়া অবধি আমাদের লড়াই চলবে। আর আগামী ন তারিখ রাত্রি নটায় ন মিনিটের জন্য কলকাতার সমস্ত রাস্তা আমরা স্তব্ধ করব এবং ওই দিন সমস্ত ফ্র্যাটার্নিটি থেকে স্কুল, কলেজ, আমাদের মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান সমর্থকরা রয়েছেন, আমাদের রিসার্চ স্কলাররা রয়েছেন, রবীন্দ্রভারতী, সেন্ট জেভিয়ার ইত্যাদি সমস্ত ইউনিভার্সিটি লয়ের রয়েছেন স্যারেরা, প্রত্যেকে ডাক দিচ্ছি। আপনাদের সকলকে আমরা আহ্বান করছি যে আমাদের এই আন্দোলনের পাশে থাকুন, তিলোত্তমা ন্যায় বিচার পাকুন।
কলকাতা থেকে সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.